ভারতভূমি এক পবিত্র দেশ, যেখানে প্রতিটি ধুলোকণায় লুকিয়ে আছে দেবদেবীর লীলা এবং অলৌকিক সব কাহিনী। এমন এক রহস্যময় এবং পবিত্র স্থান হল পুরীর শ্রীক্ষেত্র, যেখানে বিরাজ করছেন করুণাময় ভগবান জগন্নাথ। তার মূর্তি, তার মন্দির, এমনকি তার সৃষ্টি নিয়েও রয়েছে এমন এক কিংবদন্তি যা আপনাকে অবাক করবে। আজ সেই অদ্ভুত রহস্যের কথা আমরা জানব। কথিত আছে, মহাভারতের যুদ্ধের পর যখন মহাযোগী শ্রীকৃষ্ণ তার নশ্বর দেহ ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন, তখন তিনি প্রভাসের তীরে যোগাসনে উপবিষ্ট হলেন এবং তখন এক ব্যাধের তীর ভুলক্রমে তার পদতলে বিদ্ধ হলে তিনি এই নশ্বর পৃথিবী ত্যাগ করেন। শ্রীকৃষ্ণের দেহ দাহ করার পর এক অলৌকিক ঘটনা ঘটে। তার নশ্বর শরীর ভস্মীভূত হলেও তার হৃদয় বা ব্রহ্মপানু, মানে যা পরম ব্রহ্মের অংশ, অক্ষত অবস্থায় রয়ে যায়। এই অলৌকিক ব্রহ্মপানুটি সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়। যুগের পর যুগ ধরে এটি সমুদ্রের জলে ভাসতে ভাসতে এক বিশাল এবং পবিত্র কাষ্ঠখণ্ডে প্রবেশ করে। সেই দারুব্রহ্মই একসময় পুরীর সমুদ্র তীরে এসে ভেসে ওঠে। তখন এই অঞ্চলের রাজত্ব করতেন পরম ধার্মিক রাজা ইন্দ্রদ্যুম্ন। তিনি ভগবানের দর্শন লাভের জন্য ব্যাকুল ছিলেন। ভগবান তাকে স্বপ্নে নির্দেশ দেন যে সমুদ্র তীরে ভেসে আসা এই দারু ব্রহ্ম থেকেই তার মূর্তি তৈরি হবে। রাজা সেই কাষ্ঠখণ্ডটি উদ্ধার করে মূর্তি তৈরির জন্য এক সুদক্ষ কারিগরের সন্ধান করতে লাগলেন। তখন এক বৃদ্ধ ব্রাহ্মণ ছদ্মবেশে এসে মূর্তি তৈরির ভার নিলেন। ইনি আর কেউ নন, তিনি ছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। তিনি একটি শর্ত দিলেন যে মূর্তি তৈরির কাজ শেষ না হওয়া পর্যন্ত কেউ সেই বন্ধ ঘরের দরজা খুলতে পারবে না। যদি কেউ শর্ত ভঙ্গ করেন, তিনি অসমাপ্ত রেখেই চলে যাবেন। বহুদিন কেটে গেল, কিন্তু ঘর থেকে কোনো শব্দ না আসায় রানী গুন্ডিচা কৌতূহলী হয়ে দরজা খুলে দিলেন। শর্তভঙ্গ হওয়ায় দেবশিল্পী বিশ্বকর্মা তৎক্ষণাৎ অদৃশ্য হয়ে গেলেন। ফলস্বরূপ শ্রী জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মূর্তিগুলো অসম্পূর্ণ মূর্তিগুলোকেই মন্দিরে স্থাপন করেন এবং সেই থেকেই এই অদ্বিতীয় দারুব্রহ্ম মূর্তিগুলোই পুরীতে পুজো হয়ে আসছে। এই অসম্পূর্ণ রূপেই ভগবান জগন্নাথ তার ভক্তদের কাছে সদা জাগ্রত। বিশ্বাস করা হয় যে এই মূর্তিগুলোর ভিতরেই শ্রীকৃষ্ণের সেই অক্ষত ব্রহ্মপানু রয়েছে, যা জগন্নাথকে কেবল একটি বিগ্রহ নয়, এক জীবন্ত ব্রহ্মরূপে প্রতিষ্ঠা করেছে। পুরীর এই ধাম শ্রীকৃষ্ণের ভালোবাসার এক চিরন্তন আশ্রয়, যেখানে তার রথযাত্রার মাধ্যমে প্রতি বছর তিনি নিজেই ভক্তদের কাছে আসেন।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্য করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরম ধরনের video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো সময় অন্য video নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।